আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সরাসরি ফ্যাক্টরি থেকে বাটিক গজ কাপড়ের একটি ভিডিওতে আমরা সকলকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে। দর্শক, এটা হচ্ছে বাটিক গজ কাপড়। আপনারা অনেকে আমার কাছ থেকে দীর্ঘদিন থেকে এই বাটিক গজ কাপড়গুলো নিচ্ছেন, বিজনেস করছেন। তো আজকে কিন্তু আমি সরাসরি একদম ফ্যাক্টরির যে গোডাউনটা থাকে, যেখানে হিউজ পরিমাণ বাটিক গজ কাপড়ের স্টক থাকে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আজকে বিস্তারিত করে দেখাচ্ছি। কারণ হচ্ছে আজকের এই ভিডিওটা আমরা দীর্ঘদিন থেকে চালাবো এবং আজকের ভিডিওর যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাবেন এটা রানিং মিনিমাম সাত মাস আট মাস বা এক বছর পর্যন্ত আমরা ইনশাল্লাহ এটা সেল দিতে পারবো। এই পরিমাণ ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি এক একটা ডিজাইন আলাদা আলাদা করে দেখাই। প্রথমে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি। তো আমি কিন্তু আমি কিন্তু একদম সব ডিজাইনগুলো থেকে একটা দুইটা করে করে আপনাদেরকে কালার দেখাবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনের মধ্যে আপনি অসংখ্য কালার পাবেন। যেমন এই যে দেখেন, এই যে কমলা কালারের ভিতরে বেগুনি কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার, পেঁয়াজ কালার, গ্রিন কালার, হ্যাঁ, রানী গোলাপি কালার, রেড কালার, এটা খুলে দেখিয়েছি। তারপর এইটা থেকে একটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটারও আবার ভ্যারাইটিস কালার থাকবে। আমি শুধু জাস্ট এই যে রঙিন কন্ট্রাস্টে এটা দেখাই। এই যে ডিজাইনটা ঠিক এরকম হবে, কালোর জায়গায় সাদা থাকতে পারে, কালোর জায়গায় বিভিন্ন কালার থাকতে পারে, আবার এটার জায়গায় বিভিন্ন কালার থাকতে পারে। দেখেন এই যে রানী গোলাপি, এই যে দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর কালার। আর এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয়। এইখান থেকে একটা কালার দেখাবো, আপনি একটু শুনতে থাকেন, চলতে থাকেন। এই যে দেখেন, আশি আশি সুতুর বুননে উন্নত কোয়ালিটির করে হান্ড্রেড পার্সেন্ট কটন, রংকশ কালার গ্যারান্টিতে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। প্রত্যেকটা বাটিকের মধ্যে রয়েছে অসংখ্য কালার। আর এগুলোর মধ্যে আপনার যে ডিজাইনগুলো করা হয়, এই ডিজাইনগুলোতে প্রত্যেকটাতে আবার থাকে বিশটা পনেরোটা করে করে কালার থাকে। যেমন আমি ঠিক এইটা যদি দেখাই, এটা সবার পছন্দের শীর্ষ তালিকার একটা ডিজাইন, এত সুন্দর। আর এই যে কাপড় কোয়ালিটি দেখেন, এগুলো পরিধান করা খুবই খুবই আরামদায়ক। এগুলো আশি আশি কাউন্টের সুতুর বুননে উন্নত কোয়ালিটির করে প্রস্তুত করা হয়। এই যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনাদের যাদের যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। ক্যাপশনে যে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যোগাযোগ করার সুবিধার্থে আমরা আরেকটি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven five eight nine eight three five six three, zero one seven five eight nine eight three five six three. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাই এবার আমি এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা থেকেও আরও কিছু কালার, এই যে দেখেন, একটা ডিজাইনের অনেকগুলো কালার থাকে। ডিজাইনগুলো এত সুন্দর হয়েছে। আর বাটিক মানেই তো মানে অসাধারণ, যেহেতু এগুলো বেক্সি বাটিক, উন্নত কোয়ালিটির করে প্রস্তুতকৃত। এটার মধ্যে কালার দেখেন, অসংখ্য অসংখ্য কালার রয়েছে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কালারই খুবই চমৎকার হয়েছে, খুবই দারুণ হয়েছে, খুব চমৎকার হয়েছে।
আর এগুলো দিয়ে কিন্তু ইদানিং অনেকে আছে স্টাইলিশ পায়জামা, তারপরে যে হচ্ছে আফগানি পায়জামা, তারপরে কুর্তির সঙ্গে ব্যবহার করার জন্য, হ্যাঁ, তারপরে যে হচ্ছে ওয়ান পিস ইত্যাদি কিন্তু ইদানিং এগুলো দিয়ে হিউজ পরিমাণ তৈরি হচ্ছে। অনেকে আছে একদম ফ্যাক্টরির মতো বানিয়ে ফেলেছে, দেখা যায় এখান থেকে বিভিন্ন কালারের সঙ্গে কন্ট্রাস্ট করে করে প্রোডাক্ট নেয় এবং তারা কিন্তু এগুলো দিয়ে মেক্সি জামা, ওয়ান পিস, শর্ট জামা, লং জামা, তারপর বিভিন্ন আইটেম এগুলো দিয়ে তৈরি করার এখন কিন্তু সুযোগ রয়েছে। এবং আপনি যদি ঘরে বসে আছেন, চিন্তা করছেন বা ভাবছেন যে আপনি কিছু একটা করবেন, কিন্তু কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন, কি নিয়ে আপনি কাস্টমারের সামনে প্রেজেন্ট হবেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেসকে, আপনার উদ্যোগ জীবনকে শুরু করবেন, আপনি হয়তো ভাবছেন বা চিন্তা করছেন, আপনি খুঁজে পাচ্ছেন না কোনো আইটেম। আপনি চাইলে ইউনিকনেস সৃষ্টি করার জন্য অন্যরা যেটা করছে না, আপনি চাইলে সেটাই এখান থেকে শুরু করতে পারেন। আপনি ঠিক এই গজ কাপড়গুলো কালেক্ট করে এগুলো দিয়ে যদি মেক্সি সেলাই করা যায়, মেক্সি সেলাই করবেন। আপনি আপনার যদি সেলাইয়ের দক্ষতা থাকে, হ্যাঁ, আপনি এগুলোর সঙ্গে কন্ট্রাস্ট করে করে মিলিয়ে মিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। আমি একটু জাস্ট আপনাদের সঙ্গে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ চমৎকার হয়েছে। এই যে এই ডিজাইনটা কিন্তু ইদানিং নতুন এসেছে এবং ডিজাইনটার মধ্যে কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস কালার রয়েছে। যে এই ডিজাইনটা দেখতেছেন, এটার মধ্যেও কিন্তু অনেক কালার রয়েছে। মানে প্রত্যেকটা ডিজাইনই যেমন সুন্দর হয়েছে তেমন কালারটাও খুবই চমৎকারভাবে ফুটে উঠেছে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি বরাবরের মতো আশি আশি কাউন্টের সুতোয় উন্নত কোয়ালিটি করে হান্ড্রেড পার্সেন্ট কটন রংকশ কালার গ্যারান্টিতে প্রস্তুতকৃত। এগুলো কিন্তু আড়াই হাত বহর থাকে, প্রত্যেকটা থানে পনেরো গজ পনেরো গজ করে কাপড় আছে। যে প্রত্যেকটা থানে এগুলো পনেরো গজ করে কাপড় থাকে। আপনাকে ঠিক যেভাবে থান বাঁধা আছে ঠিক এভাবে থান বাঁধা পনেরো গজ পনেরো গজ করেই নিতে হবে এবং এটা পনেরো গজ পনেরো গজ করে এভাবে নেওয়া হয় বা বিক্রি করা হয়। এটাকে কাটা যায় না, কোনো ধরনের কোনো এক গজ, দুই গজ, পাঁচ গজ, দশ গজ এভাবে কিন্তু দেওয়া যায় না। আমি আপনাদেরকে একটি জিনিস বুঝিয়ে বলি, ধরুন আপনি যদি নিজে কিছু করতে চান তাহলে কি করতে পারেন। এই যে দেখেন, আমি এখানে সামনে লাল কালারের অসংখ্য ডিজাইন নামিয়েছি, আপনারা একটার সঙ্গে আরেকটাকে কন্ট্রাস্ট করতে পারবেন। যেমন দেখেন, এটা রেড কালার আছে, এটাকে যদি আপনি চিন্তা করেন যে সালোয়ারের অংশে মানে সালোয়ারের অংশে এটাকে আপনি জিনিস তৈরি করবেন, সালোয়ার হোক পায়জামা হোক, তারপরে আরও অন্য অন্য যে সমস্ত আইটেম করা যায় ওইরকম করে। আর এটার সঙ্গে যদি আপনি ঠিক এটাকে ওয়ান পিসের মতো বা কুর্তির মতো কিছু একটা তৈরি করেন তাহলেও কিন্তু একটা কন্ট্রাস্ট দারুণভাবে হয়। ইদানিং এভাবে কন্ট্রাস্ট করে করেও কিন্তু বিক্রি করছে। অথবা আপনি যদি চান যে না ঠিক আছে আমি অন্য আরেকটা ডিজাইনকে কন্ট্রাস্ট করব, তাহলে ধরেন এটাকে কন্ট্রাস্ট করলেন আর এটাকে জামার অংশে বানালেন, অথবা এটাকে জামার অংশে বানালেন, এটাকে পায়জামার অংশে বানালেন। ঠিক এইভাবে প্রত্যেকটা কালারের সঙ্গে আপনি এই কন্ট্রাস্টটা করতে পারেন। ঠিক যেমন এই ডিজাইনটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে এটা কালার আছে। আপনি চাইলে এই যে রেড কালার আছে, রেড কালারের অন্য আরেকটা ডিজাইনকে এটার সঙ্গে মিলাতে পারেন, যেই কোনো ডিজাইন হইতে পারে। আমরা যদি এই ডিজাইনটাকেও দেখি যে ঠিক আছে এই ডিজাইনটাকে আপনি মিলাবেন, তাহলে দেখেন আপনি একটা দিয়ে হলো জামার অংশে বানাবেন, আরেকটা দিয়ে পায়জামার অংশে বানাবেন, অথবা চাইলে এটা দিয়ে জামার অংশে বানালেন আর এটা দিয়ে পায়জামার অংশে বানালেন। মোট কথা আমরা জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিলাম, কিন্তু বাকি থিমগুলো আপনি নিজে বের করে নেবেন। যেই কোনো একটা কালারের সঙ্গে আরেকটা কালারকে এনে আপনি দারুণ একটা কন্ট্রাস্ট করে ফেলতে পারেন। যেমন উদাহরণস্বরূপ এই যে দেখেন, এটা একটা কালারের কন্ট্রাস্ট আছে, আপনি চাইলে এটার সঙ্গে এইটাকে কালার, এই যেহেতু সেম কালারের সঙ্গে কন্ট্রাস্ট, সো এটাকে মিলাতে পারেন। এটা জামার অংশে রাখলেন, এটা পায়জামার অংশে রাখলেন, অথবা এটাকে জামার অংশে রাখলেন, এটাকে পায়জামার অংশে রাখলেন। ঠিক সেম স্টাইলে আপনি সর্ব ধরনের কাজ করতে পারেন। এইখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন যে ভাই আমার এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, অথবা আপনারা চাইলে অথবা আপনারা চাইলে এই যে দেখেন এখানে কিন্তু প্রিন্টেড ছাপাই আছে, প্রিন্টেড ছাপার যে কালার আছে এই কালারগুলোর সঙ্গে আপনারা চাইলে কন্ট্রাস্ট করে নিতে পারেন। এবং এগুলোর মধ্যে কিন্তু আমাদের টু পার্ট করা হয়েছে, টু পার্টও আপনি কিন্তু পেয়ে যাবেন। আমরা যদি একটু টু পার্টগুলো দেখাই আপনাদেরকে, এই যে যেমন দেখেন, এই যে এটা হচ্ছে বডির অংশ এবং এটা হচ্ছে ওড়নার অংশ। আপনি যদি চান যে হ্যাঁ এটা দিয়ে বডি তৈরি করবেন আর এটা দিয়ে ওড়না তৈরি করে কন্ট্রাস্ট করে দিবেন, সেটাও আপনি করতে পারেন। মানে সর্ব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ঘরে বসে না থেকে অলস সময় না কাটিয়ে আপনি যদি কিছু করবেন ভাবছেন এমন হয়, তাহলে শুরু করে দিন আজকেই। আমাদের হাতে হাত রেখে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করে কিন্তু আপনার কাজটা শুরু করে দিতে পারেন। আমরা ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়েই রেখেছি zero one eight four zero eight four seven three seven three. Just এই নাম্বারে যোগাযোগ করলে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। অথবা আপনাদের সুবিধার্থে আমরা আরেকটি নাম্বারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি zero one seven five eight nine eight three five six three, zero one seven five eight nine eight three five six three. আপনারা এই দুইটা নাম্বারের যে কোনো নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নেব। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আবারও কথা হবে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।